বাবা মারা যাওয়ার এক বছর পরে আমার বিয়ে হলো। বিয়ের পাঁচ মাস পরে আমার জন্মদিন এলো। আমার জন্মদিনে স্বামী আমাকে একটা গিফট দিল, সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি।
সাথে
একটা কেক এনেছিল সবাই মিলে খাওয়া। সন্ধ্যায় উপহারের বক্স খুলতে দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারা যেন আষাঢ়ে মেঘ জমেছে। একটু পরে কেক কাটলাম, কেক খেয়ে যে যার রুমে চলে গেলাম। সেদিন রাতের খাবারের জন্য chicken chilli chicken, chicken fry, vegetable বানালাম।
Friday
খেতে বসে শাশুড়ি আম্মা বলল, রাইফা, নীলা যে শাড়িটা আনছে নীলয়কে দিয়ে দিও, নীলার খুব পছন্দ হয়েছে। নীলা আমার ননদের নাম, নীলয় তোমাকে আরেকটা শাড়ি কিনে দিবে। বাধ্য ছেলে আমাকে বলল কি, শাড়িটা তুমি দিয়ে দিও, হাতে টাকা আসলে না হয় তোমাকে আবার কিনে দিবে। সেদিন ভেসে উঠলো অনেক বছর আগের দৃশ্য। আমি জোর করে বললাম, না মা, এই শাড়িটা দিতে পারবো না, এটা আমার গিফট, স্বামী দিয়েছে, আপাকে না হয় ওনার ভাই পরে দিবে। এই কথা শোনার পর আমার দিকে সবাই তাকিয়ে আছে। আমি ওনাদেরকে একটা কথা বললাম, আমার সেই ছোটবেলার কাহিনী আমার পরিবারের সাথে ঘটছে। আমার বাবার অনেক দিনের স্বপ্ন ছিল মায়ের কচু পাতা কালার একটা জামদানি কিনে দিবে।
মায়ের জন্য
বাবা একবার চাকরির সূত্রে টাঙ্গাইলে গিয়েছিল, টাঙ্গাইলে গিয়ে একটা জামদানি শাড়ি কিনেছিল মায়ের জন্য। আমার মায়ের গায়ের রং ছিল একদম ফর্সা, দুধে আলতা যাকে বলে আর কি। শখ করে মায়ের জন্য সেই শাড়িটা কিনে এনেছিল, কিন্তু মায়ের ভাগ্য খারাপ ছিল। বলা যায় আমার বাবার সমস্যার অভাব। বাবা তিন ফুফির জন্য তিনটা জামদানি এনেছিল। দাদি এসব শাড়ি না পরে বলে দাদির জন্য সুতি শাড়ি আনছিল, কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য সরাসরি যে শাড়িটা আনছে ওই শাড়িটা পছন্দ। আমার জন্য কেমন শাড়ি আনছ, এসব শাড়ি তো মজলুর বউ পরে, মজলুর বউ রিক্সা চালায়, তো ওর বউর জন্য এরকম শাড়ি আনে। আমার পোলা তো রিক্সা চালায় না, আমি তোর বউর জন্য আনা শাড়িটা নিব। বাবা মায়ের মুখের দিকে তাকালো, মা হাসির মুখে দাদির হাতে দিয়ে বলল, আপনি নেন আম্মা, আপনার শাড়িটা দেন, এই শাড়িগুলো পরে কাজ করতে ভালো লাগে আমার, সুতি শাড়ি তো অনেক আরাম, কাজ করতে সুবিধা হয়।
আমার
বড় ফুফি বলল, বাপের বাড়িতে এরকম শাড়ি পরলে না অভ্যাস থাকবে। বাবা বলতে পারলো না কাউকে কিছু। তখন আমার বয়স কত হবে, পনেরো বছরের কাছাকাছি।
আমার
মায়ের কাছ থেকে যে শাড়িটা কেড়ে নিয়েছিল সেটা দিয়ে দিল আমার জেঠি আম্মাকে। দাদির নাকি পরতে ভালো লাগে না। আমার বাবা অ্যাক্সিডেন্টে পাও হারালো সেই বছর, আর কিনে দিতে পারলো না জামদানি শাড়ি। এই শাড়িটা পরে জেঠি সবসময় সাজুগুজু করে তারপর থাকে। ওই শাড়িটা পরলে আমার মাকে কেমন লাগতো জানি না, কিন্তু আমার বুকের ভিতর একদম খুব চুপ করে উঠতো। আমি তখন থেকে আর দাদি আর জেঠিকে দেখতে পারতাম। আর ওষুধের খরচ, ঘরের জন্য বাজার করা, সবকিছু করতাম দুই বোন।
না।
আমি টিউশনি করে তিন হাজার টাকা পেতাম, আর চাকরি করে চার হাজার টাকা বেতন পেত। সাত হাজার টাকা দিয়ে আমাদের পুরো এক মাস সংসার চলতো। এর ভিতরে আমাদের কোনো সাধ্য ছিল না মায়ের জন্য দামি একটা জামদানি শাড়ি দিতাম। বাবার মাঝে মাঝে ওষুধ শেষ হয়ে গেলে আমার হাতগুলা ধরে বলতো, আমার আর ওষুধ লাগবে না রে মা, তুই কয়েক মাসে ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা। আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখা। আমি তখন বাবাকে ধমক দিয়ে দিতাম।
করে
আমাকে বলতো কি, আমি তোর মাকে কোনোদিন কিছু দিতে পারলাম না রে মা, আমি একটা অযোগ্য স্বামী, আমি অযোগ্য হয়ে গেলাম। বাবার কথাকে পাত্তা দিতাম না। কিন্তু বাবা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পাশে বসে বলতাম, তুমি আমার জন্মদাতা বাবা, তোমার জন্য তো এই পৃথিবীতে আসতে পারছি বাবা, বুক ভরে এই পৃথিবীর তাজা বাতাস নিতে পারছি। অযোগ্য না বাবা, অযোগ্য হয়েছে আমি। ওই বছরই বাবা মারা গেল, অনেক কষ্ট নিয়ে বাবা মারা গেল। মারা যাওয়ার আগ পর্যন্ত আমার হাতে চেপে ধরে বললো, মারে একটা শাড়ি। ইন্টার শেষ করে আমি একটা ছোটখাটো চাকরি করি, এখন ভালোই স্যালারি পাই, কিছু টাকা জমিয়ে মায়ের জন্য একটা জামদানি শাড়ি কিনছি। কিন্তু মা সেই শাড়ি বুকে জড়িয়ে বলে, এখন আর এই শাড়ি পরে কি রে হবে মা, এখন অপেক্ষায় আছে কাপড়ের শাড়ি পরার জন্য। আমার কান্নার গলা ধরা বাকি ছিল, সেই শাড়ি মায় কখনো পরে শুনে নীলা আপু চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বলে, বোন রে, তোর দুলাভাই আমার একজোড়া কানের দুল দিয়েছিল, আমার শাশুড়িও ঠিক এভাবে নিয়ে গেছে।
করেনি।
আমি জানি এই কষ্টটা যে কি রে বোন।
বলতেছে।
আজও সেই কথা যদি মনে পড়ে আল্লাহরে বলে, আল্লাহ বিচার করো, আমার স্বামী যে শখ করে এনেছিল সেই জিনিস কেড়ে নিয়েছে যে মানুষ, তার বিচার করো। ননদ বুকে জড়িয়ে ধরে বলে কি, আমাকে ক্ষমা করে।